মিডিয়ার মাধ্যমে শুনেছিলাম এখন এসে আরো ভয় ষাট হাজার টাকা বেশ কিছু মোবাইলও কেড়ে নিয়েছে চুরি করেছে এসে শুনলাম ধর্মীয় ধর্মীয় বিদ্বেষমূলক অনেক কথাবার্তা বলেছে ভিন্ন ধর্মে ধর্মীয় শ্লোগান তুলে এদেরকে বলতে বাধ্য করিয়েছে এদের গাড়ির মধ্যে ঢুকে হাত পা ভেদে দিয়ে এদের আগুন লাগিয়ে দেবো প্রাণে মারবো হুমকি দিয়েছে আক্রমণ চালিয়েছে একটি ব্যক্তির আটটি শিলাই হয়েছে শারীরিক অত্যাচার করেছে ধর্মীয় বিদ্বেষমূলক কথা বলেছে এরা বারবার বলেছে এদের কাছে বৈধ কাগজ আছে যে যে এরা বৈধভাবে পশুটা কিনে নিয়ে এসেছে একজন আবার চাষবাসের জন্য বলদ কিনে নিয়ে বলছিল দুটি বলার পরও এদের উপরে আক্রমণ চালিয়েছে আমি অবাক হচ্ছি সম্প্রীতির বাংলা ঐক্যের বাংলাতে কিভাবে এগুলো মাথা চাড়া দিচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী তার পুলিশ দপ্তর কেন এগুলোকে আটকানতে পাচ্ছে না একের পর এক এই ধরনের অন্যায় ঘটে যা চলছে কুরবানির সময়তে ঈদ উল আজহার সময় কুরবানির পশুকে নিয়ে এই ধরনের আক্রমণ চালিয়েছিল বিভিন্ন জায়গাতে দেখেছিলাম এটা দিনের পর দিন বেড়ে চলেছে সম্প্রীতির বাংলা আর বিশেষ করে দুর্গাপুরের একটা ঐতিহ্য আছে সম্প্রীতির দিক থেকে ঐক্যের দিক থেকে সেই দুর্গাপুরের মতো শহরে এই ধরনের আক্রমণ মেনে নেওয়া যায় না যেখানে আক্রান্ত হয়েছে প্রায় দু ঘন্টা ধরে আক্রমণ চালিয়েছে এদের উপরে দু ঘন্টা ধরে আক্রমণ চালিয়েছে সেই সময় যেখানে আক্রমণ হচ্ছে প্লেস অফ অকারেন্স থেকে কাছাকাছি তো থানা ছিল থানার পুলিশ এসে উদ্ধার করেনি অবাক হয়ে যাচ্ছে আমি যে থানাও তাহলে কি প্রচন্ড মদত ছিল এতে এক নম্বর কথা দ্বিতীয় কথা হচ্ছে ওরা যখন ফিরে আসে লোকাল থানাতে ওদের লোকাল থানাতে যখন অভিযোগ দায়ের করতে যায় ওরা আবার সেই আতঙ্কিত মানুষগুলোকে ওই যেখানে ঘটনা ঘটেছে সেখানে পাঠাচ্ছে কিন্তু আমরা জানি আইনে বলা আছে জিরো এফআইআর এর কথা আইনে বলা হয়েছে যে আপনি ভারতবর্ষের যে কোনো প্রান্তের থানাতে আপনি অভিযোগ দায়ের করতে পারেন তাহলে ও লোকাল থানাতে সে অভিযোগ দায়ের করছে এখান থেকেও তাকে আবার অত দূরে পাঠানো হয়েছে এখানেও পুলিশের গাফলতি এখন যখন এটা নিয়ে সোশ্যাল মিডিয়া হই হই হচ্ছে সোশ্যাল মিডিয়া যখন এটা নিয়ে বিতর্ক হচ্ছে তখন আমরা দেখছি কি দুজনকে গ্রেফতার করেছে কিন্তু এখানে একটা পঁচিশ কুড়ি পঁচিশ জনের টিম ছিল যে টিমের লিড করছিল পরিতাজ বা পরিজাত গাঙ্গুলি নামে কেউ সে মূল হোতা সে নিজেকে এখানে বাহুবালি দেখাতে চেয়েছিলেন এবং দাড়ি থাকার জন্য মুসলমানদেরকে জেহাদি ঘুষ পেটিয়া বলছেন ধান ধারায় তার সেকশনে তার মামলা হওয়া দরকার এখনো পর্যন্ত ওই কালপিটটাকে গ্রেফতার করতে পারেনি আমি এখানে এসে গ্রামের মানুষকে নিয়ে এক সপ্তাহ টাইম দিয়েছি একদিন দুদিন না এক সপ্তাহ টাইম দিয়েছি যদি ওই কালপিট গুলোকে গ্রেফতার না করে এই সামাজিক ব্যাধিগুলোকে সমাজের ভাইরাস না গ্রেফতার করে তাহলে সমাজের সর্বস্তরের মানুষকে নিয়ে ওই আমরা গণতান্ত্রিক নির্মূল করব আর এটা ধর্মীয় থেকে এসেছে ধর্মীয় দুটো ধর্মের মধ্যে দুটো জাতের মধ্যে লড়াই লাগানোর জন্যই অপকর্ম করেছে আমি গ্রামের মানুষকে বলেছি যারা আক্রান্ত তাদেরকেও বুঝিয়ে বলেছি যে এটা আমরা ধর্মীয় ওরা যে খেলায় খেলতে চাচ্ছে সে ফাঁদে আমরা পা দেব না এটা ধর্মীয় লড়াই নয় এটা সামাজিক অবক্ষয় সামাজিক ব্যাধিকে সমাজের সমস্ত স্তরের মানুষকে নিয়ে নির্মূল আমরা করব এটা বিজেপির বর্তমান যে এটা করেছে সে বর্তমান তার রাজনৈতিক পরিচয় হচ্ছে তিনি বিজেপির দলের একটা দায়িত্বশীল যুবনেতা তিনি বিজেপির একাধিক নেতাদের সাথে তার পরিচয় তার ফটো পাওয়া গিয়েছে অলরেডি ভাইরাল হয়েছে তো বিজেপি তৃণমূল সাধারণ মানুষ আমাদের কাছে বড় কথা নয় ওর রাজনৈতিক পরিচয় বিজেপি আর বিজেপি পশ্চিম পশ্চিমবাংলাতে তার রাজনৈতিক কলকে আর পাচ্ছে না সেই জন্য ধর্মীয় অম্মদানা তুলে তার ভোট পাওয়ার চেষ্টা করছে তো এখন প্রশ্ন হচ্ছে পুলিশ প্রশাসন এখনো পর্যন্ত ওই যুব নেতাকে বিজেপির গ্রেপ্তার করছে না কেন ঘটনা ঘটেছে প্রায় আটচল্লিশ ঘন্টা অতিবাহিত হতে চলেছে এখনো খুঁজে পাচ্ছে না শুধু বিরোধী নেতারা কোথায় আছে বিনা কারণে তাদেরকে তুলে মিথ্যা মামলা দিয়ে করবো আর যে অন্যায় করলো বিজেপির নেতা তাকে কেন এখনো গ্রেফতার করছে না এই প্রশ্নটা থেকে যাচ্ছে আমি এটাও বলি আপনাদের আমরা মুখ্যমন্ত্রীর কাছে চাইছি প্রিভেনশন অফ ভায়োলেন্স প্রিভেনশন অফ কমিউন টার্গেটেড ভাইলেন্স ভায়োলেন্স অ্যাক্ট পশ্চিম বাংলায় আনতে হবে এই গণহত্যা সাথে সাথে এই পশ্চিম পশ্চিমবাংলাতে বন্ধ করতে হবে আমরা আশা করব যে আগামী দিনে পশ্চিমবাংলার এই সম্প্রীতির মাটিতে ওই ঐক্যের মাটিতে এই ধরনের অপকর্ম আর হতে দেবে না প্রশাসন দেখুন প্রশাসনের একটা শাখা আছে গোয়েন্দা বিভাগ তাদের কাজটাই হচ্ছে কোন ইনসিডেন্ট ঘটার আগেই তারা পুলিশকে ইনফর্ম করবে পুলিশ এসে সেটাকে ইনসিডেন্টটাকে হতে দেবে না দুর্ভাগ্য আমাদের থানা দু কিলোমিটারের মধ্যে থাকলেও দু ঘন্টা ধরে এদের অত্যাচার চললেও এদেরকে গরু ছাগলের মতো রাস্তায় হাঁটিয়ে নিয়ে গেছে শারীরিক অত্যাচার করেছে ধর্মীয় বিদ্বেষমূলক কথা বলেছে এত কিছু জানার পরও পুলিশ আসলো না কেন এই প্রশ্ন থেকে যাচ্ছে এটা পুলিশের গাফলতি পুলিশ মন্ত্রীকে দায় নিতে হবে শুভেন্দু অধিকারী আজকে একটা ফেসবুক পোস্ট করেছে সেখানে লিখেছেন যে দুর্গাপুরের ঘটনায় পুলিশ তৎপর হয়েছে দুজনকে গ্রেফতার করেছে কিন্তু কলকাতায় তাদেরই এক কর্মীকে নৃশংসভাবে মারধর করা হয়েছে সেখানে পুলিশের কেন অ্যাক্টিভিটি দেখা গেল না আমি প্রত্যেকটা জায়গার ক্ষেত্রেই বলি আর আগামী দিনেও বলবো পুলিশকে তৎপরতা দেখাতে হবে অন্যায়কারীর বিরুদ্ধে পুলিশকে স্ট্রিক্ট হতে হবে কড়া হাতে দমন করতে হবে কোন সাধারণ বিজেপি কর্মীকেও যদি অন্যায়ভাবে কেউ মারে পুলিশের উচিত হবে সে সাধারণ বিজেপি কর্মীর পাশে দাঁড়িয়ে যে আক্রমণ হয়েছে করলো তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া কিন্তু দুর্ভাগ্য আমাদের শুভেন্দুবাবু অর্ধ সত্য কথা বললেন তার দলের যুবনেতা এখনো পুলিশ গ্রেফতার করেনি কেন সে দাবিটা তো তুললেন না তিনি লিডার অফ অপোজিশন